দ্বিতীয় বর্ষের ভগবত দর্শনের অনুষ্ঠান বাইশে জানুয়ারি থেকে শুরু হলো, যা আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এবং জুরাসিক পার্ক পূর্বাঞ্চল স্কুলের সন্নিকটে একটি চিলড্রেন্স পার্কের উদঘাটন করা হলো। বিভিন্ন আধ্যাত্মিক আলোচনা ও ভগবত পাঠ এবং প্রসাদ বিতরণের ব্যবস্থাও করা হয়েছে। সুন্দরভাবে সম্পূর্ণ অনুষ্ঠানটি সমাপ্ত করা হবে বলে এই আশা নিয়ে এগিয়ে চলেছে কমিটির কর্মীবৃন্দরা।
কে আনিল দে, কোথায় ছিল দে, মধুমাখা হরি না, মধুমাখা হরি না।
অলোক অলোকদা, অলোক দাস আছেন, গৌতম তালুকদার, প্রত্যেকেই মানুষ যারা আছেন তারা স্ব স্ব ক্ষেত্রে মর্যাদা সম্পন্ন এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাদের প্রত্যেককে এই ভাগবত যে পাঠ চলবে, আমাদের একটা পবিত্র বাতাবরণ তৈরি হবে, সেই মঞ্চে প্রত্যেকের স্বাগত। গতবার এই অনুষ্ঠান হয়েছিল কিন্তু এতটা জমজমাট করে হয়নি, সব দিকে নিয়মান ছিল, শান্তি হসপিটালাইজ ছিল, ভাইরা আপ্রাণ চেষ্টা করে সুন্দর করে অনুষ্ঠান করলেও এবারে অনুষ্ঠানটি যেন প্রাণ পেয়েছে। এলাকার প্রত্যেক স্তরে আমাদের কর্মীরা এর মধ্যে ইনভলভ হয়েছেন, প্রত্যেকে যে যার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। আসলে ভাগবত কথার গুরুত্ব এবং কেন আমরা ভাগবত পাঠের দিকে যাব সেই দেখতে গেলে আমাদের এই অশান্ত সমাজ, যে সমাজ আমাদের সবসময় চিন্তা ভাবনা করাচ্ছে, অসহিষ্ণু সমাজ, মানুষকে ঘৃণা করার এক বাতাবরণ চতুর্দিকে তৈরি হয়ে আছে, যেখানে মানুষ তার বর্ণের ধর্মের পরিপ্রেক্ষিতে বিচার্য হচ্ছেন, মানুষ মানুষ হিসেবে হচ্ছেন না। সেই ক্ষেত্রে দুটো জগৎ, একটা পরমার্থ জগৎ, একটা আমাদের ঘিরে আছে যে জগৎ নিত্য নৈমিত্তিক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা দেখি যে একদিকে যেমন কামনা বাসনা, অর্থ উপার্জন, লোভ সব কিছু আছে, একদিকে যেমন আমাদের এই সংসারকে ঘিরে চাহিদা সম্পন্ন আমরা, তেমনি ওই দিকের জগতে যখন যাব তখন মায়া মোহ সব কিছু ত্যাগ করে তার চরণে আমাদের নিজেদের নিবেদন করতে হবে। সেই সমর্পণ যখন আমরা করতে পারবো তখন আমাদের অতীব তুচ্ছ মনে হবে এই আত্মিক পৃথিবী, যেটাকে ঘিরে আমরা প্রতিদিনের নিত্য নৈমিত্তিক জীবন চর্যা করি।
তাই অনেকে যখন শুধু আমাদের দিকে তাকিয়ে আঙুল তুলে বলে এরা জয় শ্রীরামের বিরুদ্ধে, আমি বলি না, আমরা জয় শ্রীরামের বিরুদ্ধে নই, আমরাও জয় শ্রীরাম বলি, কিন্তু তার সঙ্গে মা সীতাকে যোগ করতে ক্ষতি কি আছে? জয় সিয়ারাম বল। এই যে রাধা কৃষ্ণের বা কৃষ্ণ রাধের যে বৃন্দাবন, সেখানে তো শুধু রাধে রাধে বলছে। তাই এই সমস্ত স্থানে যখন আমরা আসবো, কৃষ্ণ হোক, রাধা হোক, রাম হোক, এরা আমাদের কাছে একটা অন্য স্থানে অবস্থান করে। এদেরকে পূজার মাধ্যমে এদের কাছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাজনীতির জগতের বাইরেও মানুষকে নিয়ে এই যে একটা ভগবত দর্শন, গো পালন কি করে করতে হয়, গো সেবা, কিছুক্ষণের জন্য একটু আধ্যাত্মিক জগতের সঙ্গে মানুষকে যুক্ত করা, এ ধরনের উদ্যোগ শান্তিকুণ্ড নিয়েছে। আমি আমার সঙ্গে শক্তি পাণ্ডে আমরা সকলে এসে প্রাণ ভরে আশীর্বাদ করেছি।
আমাদের পরবর্তী
রাধা কৃষ্ণ এই নামের মধ্যে যে মাহাত্ম্য, তা নিয়ে কিছু আলোচনা হয়।
ভগবত দর্শনের।
কলকাতা থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।